আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আমরা যারা ফেসবুক চালাই তাদের মধ্যে প্রায় অনেকেরই একটা সমস্যা হচ্ছে, আমরা যখন ফেসবুক নিউজ ফিড স্ক্রল করি বা ভিডিও দেখি তখন আমরা না চাওয়া সত্ত্বেও আমাদের সামনে আঠারো প্লাস কন্টেন্ট বা বিভিন্ন খারাপ ভিডিও চলে আসে। এর জন্য আমাদেরকে নানা সমস্যার বা বিব্রতকর পরিস্থিতির সমস্যার সম্মুখীন হতে হয়। এরকম ভিডিও যাতে না আসে সেটার জন্য আজকে একটা সেটিং শেখাবো আপনাদেরকে। চলুন ভিডিওতে চলে যাই। আমাদের ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটা আছে ওইটা থেকে আমরা নিউজ ফিড থেকে এখানে থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করে এখানে সেটিং উপর একটা অপশন আছে সার্চ বাটনের পাশে, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিউজ ফিড একটা অপশন আছে, ওইটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর লাস্টে একটা অপশন আছে রিডিউস, ওইটাকে সিলেক্ট করবেন। করলে এখানে দেখুন low quality content, unoriginal content এবং সেন্সিটিভ কন্টেন্ট আছে। আমরা সেন্সিটিভ কন্টেন্টে ক্লিক করব। ক্লিক করলে এখানে রিডিউস অপশন ডিফল্ট আছে, এখানে রিডিউস অপশন মোড়ে ক্লিক করবেন। এটা সিলেক্ট করে দিলে আপনাদের এখানে দেখুন sexually suggestive content, certain violent or graphic content, people who repeatedly share post that go against our community standards, এই ধরনের কন্টেন্টগুলো আর আপনাদের সামনে আসবে না, আপনাদের নিউজ ফিডে এটা শো করবে না। তো আপনারা এটা সিলেক্ট করে নেবেন, তাহলে এই ধরনের যে সকল পোস্ট আছে ওইগুলো আপনাদের নিউজ ফিডে আর শো করবে না। আপনারা এই অপশনটা চালু করার পর আপনাদের সামনে প্রায় ninety percent eighteen plus content আর শো করবে না। আর যদিও এক দুইটা করে ওগুলো আপনারা স্কিপ করে নেবেন না, এগুলা ও ভিডিওগুলো অন করে দেখবেন না। এভাবে তিন চার দিন যদি আপনারা ভিডিওগুলো স্কিপ করে নেন তাহলে আপনাদের সামনে আর এরকম এইটিন প্লাস কন্টেন্ট বা আজে বাজে ভিডিও আর শো করবে না। ভিডিওটি ভালো লাগলে এবং আপনার উপকৃত হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন এবং অল সিলেক্ট করে নেবেন, তাহলে আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।